বিউটি আজকে আমাদের সবার জন্য সিঙ্গারা বানাইতেছে।
সবার জন্য বানাইতেছি।
হ্যাঁ, এই যে মিষ্টি সিঙ্গারা হবে নাকি?
হ্যাঁ, মিষ্টি হয়ে যায়, শিরাইয়া দিছি।
হ্যাঁ, শিরা করছে। এই যে এখানে অনেক শিরা করা হয়েছে, অনেক এখানে ধান বাইরেতেছে। অনেক তুমি ধান বাইরেতেছো? আচ্ছা বাইরে বাইরে, ধান কাটা শেষ। অনেক তোমাদের শেষ না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আম্মার হাঁসের ডিম, এখানে ডিম নিচ্ছে। আম্মা কয়টা ডিম নিছো?
দেখো না কাটা।
হুম, হ্যাঁ। এই যে আর এখানে আম্মা আলু ভাজি করছে অনেক সুন্দরভাবে আমাদের রুটিটা খাওয়ার জন্য। এই যে আম্মার হাঁসের ডিম, মাশাআল্লাহ হাঁসটি ডিম পারে। এই যে নাবামণি আম্মার সাথে কাজ করে, নাবামণি করে দে না নাবামণি। আম্মা ডিম ভাজি করতেছে। আর আয়দামণিকে নিয়ে আয়দামণির আব্বু দাঁড়াই আছে দুষ্টুমণিটাকে নিয়ে। হাসি দাও না কেন? হাসি দাও, হাসি দাও আয়দামণি, হাসি দাও। তুমি হাসি দাও না কেন? আয়দামণি কুলে। এই যে অনেক সুন্দরভাবে ডিম ভাজিটা হয়ে গেছে। আজকে দুপুরে রান্না আমাদের এই যে ফুলকপি পাবদা মাছ দিয়ে, আর এখানে মুরগি রান্না হবে, দেশি মুরগি। আর এদিকে পাবদা মাছ ভাজা হইতেছে, লাকড়ির চুলাতে বসানো হয়েছে। আর এখানে আরো রয়ে গেছে, সবাই ধান জমাই দিয়ে গেছে উঠানের মধ্যে। তো মুরগি মাংসটা আমি ভালো করে মেখে নিতেছি। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর পেঁয়াজ, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। তো মাখানোর মধ্যে একটু পরিমাণ মতো একটু তেলও দিয়ে দিই, তো বেশি দিব না। আর এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়ো। তো আলু দিয়ে রান্না করবো। তো একদিন পর পর রান্না হয়। জানবি না বাবার পছন্দ করে, জানবি না বাবার মুরগিটা অনেক পছন্দ করে, তো ওদের জন্যই বেশিরভাগ রান্নাটা হয়।
তো আমরা মা মেয়ে মিলে রান্না করতেছি, আর আম্মা ওইদিকে হাঁস মুরগির আদা দিতেছে, আর এদিকে কবি ফুলও বাজি হইতেছে। তো এইভাবে বাইরে রান্না করলে আবার আমাদের কাছে ভালো লাগে, তো আমি এইভাবে রান্না করি। তো ওইদিকে ফুলকপি ভাজা হইতেছে, আর মুরগিটা মাইখে রেখে নিচ্ছে, আর এদিকে পেঁয়াজ ভাজা হইতেছে। তো আমি আর আম্মা মিলে রান্না করতেছি। আম্মা হাঁস মুরগিটা আদা দিতেছে, ভাজা হয়ে গেছে। আমি মুরগিটা দিয়ে দিই, আর আমি কাঁচা তেজপাতা কিন্তু দিই তরকারির মধ্যে। কাঁচা তেজপাতা দিলে স্মেলটা বেশি। ফুলকপি ভাজা হয়ে গেছে অনেক সুন্দরভাবে, আর এদিকে মুরগিটাও কষানো হয়ে গেছে, মুরগিটাও কষানো হয়ে গেছে।
গরম পানি দিয়ে।
এখন মশলা দিয়ে দিব। এখানে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, মশলা মাছ দিয়ে দিব। মশলাটা যখন কষানো আসবে তখন মাছ দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, আমি এখন মাছ দিতেছি। আর আমার বাহিনীরাও বসে আছে। ফুলকপির তরকারিটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে। তোমরা কি আপার সাথে ভাত খাবা? হ্যাঁ খাইবা নি? অনেক সুন্দরভাবে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই ফেলবো। মাংসের তরকারিটা হয়ে গেছে।